নমস্কার, বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজ আমি দুর্গাপুরে এসেছি প্রান্তিক স্পেশালিস্ট ক্লিনিকে। এখানে আমরা আজকে কথা বলবো কলকাতা অ্যাপোলো হাসপাতালের বিখ্যাত ফুসফুস বিশেষজ্ঞ পালমোনোলজিস্ট ডক্টর দেবোপম চ্যাটার্জির সাথে। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আমাদের অনেক দেখি মানুষের একটা ফুসফুসে কাশি 3 মাস থেকে 6 মাস থেকে যাচ্ছে। এক্ষেত্রে এই কাশিটা থেকেই যায় কেন, বা এটাকে থেকে আমাদের মুক্তি পাওয়ার উপায় যদি বলেন।
আচ্ছা, মূলত আমাদেরকে দু তিনটে জিনিস বুঝতে হবে যে কাশিটা কেন হচ্ছে এবং কাশিটা কী রকমের।
আচ্ছা।
কাশি বেসিক্যালি আমাদের শরীরের একটা ন্যাচারাল রিফ্লেক্স, ঠিক আছে।
হুম
এবার যেটা বিষয় হচ্ছে যে যখন যদি শুকনো কাশি হয় ভাবুন আর সেটা থেকে যাচ্ছে, আমাদেরকে দেখতে হবে যে পেশেন্টের কোনো অ্যালার্জি তার সঙ্গে অসুবিধা আছে কিনা, যেরকম নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া, বা পেশেন্টদের কোনো যখন এই কাশির সঙ্গে আনুষঙ্গিক আরও কিছু সিমটমস, ভাবুন বুক থেকে সাঁই সাঁই করে আওয়াজ হওয়া বা বুকের ওপর একটা চাপ বোধ, যেন প্রাণ খুলে আমি নিঃশ্বাস নিতে পারছি না, এই জিনিসগুলো হচ্ছে কিনা।
হুম আচ্ছা। হুম হুম
যদি সেই জিনিসগুলো আমরা দেখি যে এভিডেন্স আছে, তার মানে এটা হতে পারে যে শরীরের মধ্যে একটা অ্যাজমার ইঙ্গিত পাচ্ছি, তার একটা আর্লি সিমটমস হচ্ছে এই ড্রাই কাফটা।
হুম ইঙ্গিত পাচ্ছি। আচ্ছা।
অনেক সময় আমরা দেখি যে পেশেন্টদের এইরকম কোনো সিমটমস নেই, কিন্তু আনুষঙ্গিক কিছু বয়স, স্পেসিফিক্যালি এটা এল্ডারলি পেশেন্ট, ভাবুন 60-এর দশকের পরে যদি এরকম পারসিস্টেন্ট কাশি হয়, তখন আমাদেরকে আইএলডি বলে একটি রোগ যেখানে ফুসফুসের ফাইব্রোসিস হয়, সেটার কথা ভাবতে হবে।
আচ্ছা। হুম
এর সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক হচ্ছে পেশেন্ট যাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, যেটাকে আমরা মূলত গ্যাসের অসুবিধা ভাবি, কেন কি আমাদের খাবারের যে খাদ্যনালী তার দুখানা স্ফিংটার আছে, একটা ঠিক ওপর দিকটা একটা এবং নিচের দিকটা ঠিক পেটের কাছে।
আচ্ছা। হুম হুম
সেটা যদি ল্যাক্স থাকে, মানে ঢিলে হয়ে যায়, যখন শুচ্ছি তখন কিছু অ্যাসপিরেশন আমাদের এখানে হচ্ছে, যেখান থেকে এরকম একটা ক্রনিক কাফ ট্রিগার হতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এছাড়া নাকে সাইনোসাইটিস যদি থাকে, সেখানে গলার মধ্যে নাকটা টানলেই গলার মধ্যে কফ পড়ছে, সেখান থেকে একটা ইরিটেশন হয়েও হতে পারে।
হুম হুম
তো মূলত এইগুলো হচ্ছে কমনলি অ্যাভেলেবল কন্ডিশনস যেখানে একরকম একটা পারসিস্টেন্ট 3 থেকে 6 মাসের কাফ থাকতে পারে।
আচ্ছা। হুম হুম থাকতে পারে।
এর সঙ্গে সঙ্গে ক্রনিক কাফের একটা বড় কারণ যেটা আমাদেরকে ভাবতে হবে, যেটার হচ্ছে ডেঞ্জার সাইন্স হচ্ছে যদি রক্ত পড়ছে কাশতে কাশতে, হ্যাঁ রাইট, কাশির মধ্যে রক্তটা কিন্তু অলওয়েজ আ ডেঞ্জার সাইন।
হ্যাঁ, অনেকের হয় একবার রক্ত পড়লো, অতটা গুরুত্ব দিল না। হুম আচ্ছা।
অ্যাটলিস্ট আমাদের ইনিশিয়াল লাংসের একটা স্ক্যান করে দেখে নেওয়া উচিত যে স্ট্যাটাসটা কি আর কোনো গ্রোথ মানে কোনো টিউমার জাতীয় কিছু আছে কি না, কেন কি ক্যান্সারের ইনিশিয়াল প্রেজেন্টেশন কিন্তু chronic cough.
হুম স্ট্যাটাসটা হুম আছে কিনা ভেতরে। Chronic cough, আচ্ছা,
Chronic cough বলতে 8 সপ্তাহের বেশি,
2 মাসের বেশি।
2 মাসের বেশি, 4 সপ্তাহর কম হচ্ছে অ্যাকিউট কাফ, 4 থেকে 8 সপ্তাহ মানে 2 সপ্তাহ অবধি হচ্ছে অ্যাকিউট কাফ, 2 থেকে 6-8 সপ্তাহ হচ্ছে মডারেট মানে আর 8-এর পরে হচ্ছে ক্রনিক।
হুম হুম অ্যাকিউট কাফ। হুম ক্রনিক।
তো ক্রনিক কাফের মধ্যে ক্যান্সার কিন্তু একটা বড় জায়গা, যেটা নিয়ে আমাদেরকে যদি আমাদের সেরকম দেখছি যে পেশেন্টের ওজন কমে যাচ্ছে, খিদের অনীহা, খেতে ইচ্ছা করছে না খাবার দেখলে এবং কাশির সঙ্গে রক্ত পড়ছে, তাহলে কিন্তু খুব শীঘ্রই আমাদেরকে পেশেন্টকে একবার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ।
থেকে যায়। তখন পরামর্শ নিতে হবে। অনেকের থাকে যে সারাদিন ঠিক থাকে, কাজের মধ্যে থাকে, অসুবিধা হয় না, রাত্রে শুলে কাশিটা বাড়ছে এবং সেটাও দীর্ঘস্থায়ী, 6 মাস 8 মাস ধরে কাশছে।
রাত্রেবেলায় বাড়ার কফ ইউজুয়ালি দুটো কারণ, একটা তার মধ্যে হচ্ছে কার্ডিয়াক রিজন আর একটা হচ্ছে আপনার লাংসের কারণ।
আচ্ছা।
মূলত যখন যাদের হার্টের দুর্বলতা আছে, যখন আপনি চিত হয়ে শুচ্ছেন, আমরা যখন ফ্ল্যাট হয়ে শুই তখন কি হয় যে শরীরের মধ্যে যেটুকু এক্সট্রা ওয়াটার সেটা সরে এসে পর ফুসফুসের দিকে আসতে শুরু করে, যার জন্য সেখান থেকে একটা কাফ তৈরি হয়। এটা হার্ট ফেলিয়ারের একটা আর্লি সাইন হতে পারে।
আচ্ছা।
স্পেসিফিক্যালি এটা নাইট টাইম কাফসের জন্য আমি বলছি। এটা ছাড়া আরেকটা হচ্ছে অ্যাজমা। অ্যাজমার একটা প্যাটার্ন অফ কাফ বা অ্যাজমার প্যাটার্ন অফ সিমটমস হচ্ছে, অ্যাজমা বেসিক্যালি একটা অ্যালার্জিক রিয়াকশন শরীরে।
আচ্ছা।
সেটাকে কন্ট্রোল আমাদের শরীরে যে নিজের থেকে স্টেরয়েডস তৈরি হয় আমাদের অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে, সেটার থেকে কাউন্টার অ্যাক্ট করে। When it is inadequate আমাদেরকে ওষুধের মাধ্যমে সেটা বাইরে থেকে দিতে হয়, ইনহেলার বা রোটাক্যাপ বা নেবুলাইজারের মাধ্যমে।
ওকে।
এবার স্টেরয়েডসটা সারাক্ষণ একই রকম ভাবে শরীরের মধ্যে থাকে না, তার একটা সাইকেল থাকে যেখানে সেটা সকাল 8টার সময় রক্তের মধ্যে সবচেয়ে বেশি মাত্রা থাকে, সেটা কমতে কমতে বিকেলের পর থেকে কমতে শুরু করে, এবার রাতের দিকে সেটা একদম নিজের লোয়েস্ট থাকে।
তখন
সেই জন্য তখন এই ইনফ্লামেশনটাকে কাউন্টার অ্যাক্ট করতে পারে না, তার জন্য আমরা দেখি যে নাইট টাইম সিমটমস কিন্তু অ্যাজমার ক্ষেত্রে খুব প্রমিনেন্ট। আর নাইট টাইম ভেরি আর্লি morning, মানে রাত্রিবেলার দিকে কাশি এবং বা খুব ভোরের দিকে 3টে 4টের সময় যখন স্টেরয়েডের লেভেলটা তার শরীরে খুব কম আছে, এন্ডোজেনাস স্টেরয়েডসের, তখন ওটা ট্রিগার করছে।
আচ্ছা, ঠিক আছে। আর একটা এবার অনেকের একটা ভুল ধারণা আছে যে আমি ইনহেলার নিচ্ছি মানে আমি পার্মানেন্ট একটা পেশেন্ট হয়ে গেলাম বা এটাতে ক্ষতি হতে পারে।
এটা তো দেখুন, এটা একটা সোশ্যাল ট্যাবু আছে আমাদের দেশে, এটা অস্বীকার করা যায় না।
ইনহেলার নেওয়াটা সেফ এবং সেফেস্ট বলা যায়।
ব্যাপার হচ্ছে প্রত্যেকটা রোগের চিকিৎসার একটা মাধ্যম। এবার সুগারের বা প্রেশারের কারো যদি অসুবিধা হয়, তার মানে তো এই নয় যে তার সুগার বা প্রেশারকে ওষুধ খাওয়ার অভ্যেস হয়ে যাবে, এটা তার অসুবিধা আছে বলেই তাকে
না, দেওয়া হয়েছে, চিকিৎসাটা করা হয়েছে।
এবার আপনার ভাবুন একটা রেসপিরেটরি ইস্যু আছে, ঠিক আছে, সেখানে আমরা ওষুধটা দিতে চাই। এবার ভাবুন আমাকে অ্যাজমার জন্য একটা ওষুধ ইনহেলারের মাধ্যমে যদি দিতে হয়, সেটা নিয়ে যে ট্যাবুটা আছে সেটার অপশনের মধ্যে আমাদের কাছে তাহলে অপশন একমাত্র থাকে ট্যাবলেটের মাধ্যমে। এবার ট্যাবলেটের মাধ্যমে আপনি যদি একটা স্টেরয়েড ওষুধ দেন, আমরা সবাই শুনে থাকি যে স্টেরয়েডের প্রচুর
সাইড এফেক্ট, দেওয়া উচিত নয়, এরকম মানুষের একটা ধারণা আছে।
তো সব পেশেন্টের স্টেরয়েড খাওয়ার ট্যাবলেটের দরকার পড়ে না। আর স্টেরয়েডের ওষুধ যেটা দিই আমরা সেটা হয় in the doses of milligram.
আচ্ছা।
সেই ওষুধটাই যখন আমি ইনহেলারের মাধ্যমে দিচ্ছি, আমি সেটা মাইক্রোগ্রাম, মানে এক ভাগের 100 ভাগের ডোজ।
মানে ইনহেলারটাতে ওরাল মেডিসিনের থেকে স্টেরয়েড কম থাকে।
1/100। 100th ডোজে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
Since I am going straight away into the respiratory system, মানে আমি শ্বাসের নলির মধ্যে যেখানে ইনফ্লামেশন আছে সেখানে টার্গেট করে ওষুধটা দিচ্ছি বলে আমার খুব পরিমাণে লাগছে।
system সেখানটায় দিচ্ছি, কম লাগছে,
কেন কি আমি সেটা খাবারের মাধ্যমে গেলে আমার শরীরের মধ্যে যাবে, লিভারে সেটা মেটাবলাইজ হবে, তার একটা ভাগ রক্তের মধ্যে যাবে, সেটা গিয়ে ফুসফুসের মধ্যে ক্রিয়েট করবে।
তার সেখান থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
বাট যখনই সেটা রক্তের মধ্যে যাচ্ছে, সেটা কিন্তু আনুষঙ্গিক সাইড এফেক্ট প্রোফাইলটাকে সিগনিফিকেন্টলি বাড়াবে, যেটা কিন্তু ইনহেলারের মাধ্যমে সেটা হবে না।
হুম, বাড়াবে, মানে অতটা হবে না।
সো এই ট্যাবুটাকে আমরা অ্যাওয়ারনেস তৈরি করে পর কাটানোর চেষ্টা করছি।
সুতরাং
স্পেসিফিক্যালি এটা কম বয়সী মহিলা, কেন কি অ্যাজমা একটা কম বয়সী পপুলেশনের রোগ। এখানে স্পেসিফিক্যালি ফিমেল পপুলেশন যাদের বিয়ে হবে সেটা নিয়ে খুব চিন্তা থাকে যে আমার মেয়ে ইনহেলার নেয় বা আমার মেয়ে যদি কি করে বিয়ে হবে।
হ্যাঁ, আমার কি করে বিয়ে হবে, হুম হুম
এটা আমাদেরকে বুঝতে হবে যে এটা আর পাঁচটা রোগের মতো একটা রোগ।
হুম
আমাদের দেশে অনেক সেলিব্রিটিজ আছেন, বড় বড় অভিনেতা আছেন, বড় বড় স্পোর্টসম্যান আছেন, যারা কিন্তু এগুলো ব্যবহার করে আর তারা কিন্তু healthy lifestyle থাকছেন।
এবং normal life.
Even Amitabh Bachchan advertise করেন ইনহেলার্সের জন্য, he himself uses also.
আচ্ছা, এত এবং এত পরিশ্রম করছেন, সুতরাং ইনহেলার নিয়ে ট্যাবু থাকার কোনো দরকার নেই।
আর উনি এই বয়সেও এত দুর্দান্ত একটা ভালো লাইফস্টাইল মেনটেন করছেন। একেবারে একেবারে একেবারেই না।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে অনেকের কোভিডের সময় একটা ফুসফুসের পার্মানেন্ট ড্যামেজ হয়েছে, আর তারা এই যে এখন সিজন চেঞ্জ হচ্ছে, অর্থাৎ শীতটা কমে আবার গরমের দিকে যাচ্ছে, তারা কতটা অ্যালার্ট থাকবে?
রাইট। আচ্ছা, মূলত কোভিডের জন্য কয়েকটা চেঞ্জেস আমরা দেখেছি। একটা হচ্ছে স্ট্রাকচারাল চেঞ্জ, যেখানে ফুসফুসে কিছু ফাইব্রোসিস থেকে গেছে, মানে ফুসফুসে সেই জায়গাগুলোতে আঘাত হওয়ার পর যেরকম আমাদের হাত কাটলে স্কার টিস্যু থেকে যায়, সেরকম স্কার টিস্যু কিছু ডিপোজিশনের জন্য লাং ভলিউম কিছু লস হয়েছে।
হুম, ঠিক আছে, হ্যাঁ, হুম
কোভিডের পরে আরেকটা জিনিস যেটা দেখা গেছে যে অনেকেরই অ্যাজমার মতো একটা ফেনোটাইপ তৈরি হয়েছে, যেখানে থেকে থেকে কাশি হওয়া বা এই জিনিসগুলো হচ্ছে। এইবার যদি পেশেন্টদের এরকম পারসিস্টেন্ট কাফ থাকে বা বুক থেকে সাঁই সাঁই করে আওয়াজ বা নিঃশ্বাস নিতে গেলে একটা বুকে টাইটনেস ফিল করছেন, তাদের কিন্তু একবার নিজেদের পালমোনোলজিস্টের সঙ্গে, কাছে যে পালমোনোলজিস্ট আছে তার সঙ্গে দেখা উচিত, একটা লাং ফাংশন টেস্ট করে অ্যাসেসমেন্ট করা উচিত যে ওনার লাংসে কি এরকম অ্যাজমার মতো কোনো দেখা দিচ্ছে, টেন্ডেন্সি এসছে।
এবং টেস্ট করে টেন্ডেন্সি এসছে আবার, হ্যাঁ, হুম, সেই অনুযায়ী করা দরকার।
যদি এসছে তাহলে তার চিকিৎসা করাটা দরকার। এছাড়া যদি সিগনিফিক্যান্ট লাং ফাইব্রোসিস হয়েছে, তাহলে যেটা হয় হচ্ছে একটু এক্সারশন, মানে একটু কোনো খাটাখাটনি করলে তাদের একটা শ্বাসকষ্টের অসুবিধা বোধ দিতে পারে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে inhalers can be helpful to certain extent, but mostly যেটা হেল্প করবে হচ্ছে একটু পালমোনারি রিহ্যাবিলিটেশন, মানে সেখানে স্পেসিফিক টার্গেটেড এক্সারসাইজ দিয়ে পর আমরা lung volume as well as quality of লাইফটাকে ইমপ্রুভ করার চেষ্টা করি সেই জিনিসটা।
চেষ্টা কর,
বাট সেটার জন্য একজন পালমোনোলজিস্টের সঙ্গে আগে ওপিনিয়ন নিয়ে তারপরে এই জিনিসটা করাটা উচিত।
পরামর্শ নিয়ে তাহলে করা উচিত। আর এমনি নর্মাল সাধারণ মানুষের ফুসফুস ভালো রাখবো কি করে আমরা, ভালো রাখার পদ্ধতি কি কি?
ফুসফুস ভালো রাখবো কি করে? আচ্ছা, আজকের যুগে একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আমরা সবাই সেডেন্টারি খুব।
সবাই চেয়ারে বসে কাজ করছি, ম্যাক্সিমাম ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটির দিকে ধ্যান দিতে হবে।
ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম।
যদি আমরা পারি 10 থেকে 15 মিনিট একটু ডিপ ব্রিদিং এক্সারসাইজেস করতে পারি, একটু মেডিটেশন করতে পারি, সেটা ব্রিদিং এক্সারসাইজ সঙ্গে সঙ্গে আপনার স্ট্রেস ম্যানেজমেন্টেও হেল্প করবে।
আচ্ছা, ওকে,
একটু যদি ব্রিস্ক ওয়াক দিনে 30 থেকে 40 মিনিট করা যায়, ওয়েটটা কন্ট্রোলে থাকবে।
হাঁটতে পারি, হুম
শরীরের মধ্যে যত মেদ জমবে, যত ওজন বেশি হবে, তত কিন্তু প্রত্যেকটা অর্গানকে বেশি বেশি কাজ করতে হবে।
হুম, আচ্ছা,
যখনই একটা আমাদের শরীর প্রত্যেকটা অর্গানই একটা পার্টস, একটা পার্টসকে যত বেশি এক্সট্রা কাজ করতে হবে তার ক্ষয় বেশি হবে।
হ্যাঁ, ক্ষয় বেশি হবে, হ্যাঁ,
সেজন্য ওজনটাকে যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি তাহলে অনেক কটা, শুধু লাংসের দিক থেকে নয়, হার্টের দিক থেকে, ডায়াবেটিস, হাইপার টেনশন, সব রকমের মেটাবলিক ডিসঅর্ডার থেকে আমরা নিজেকে দূরে রাখতে পারবো।
অনেকগুলো ম্যানেজ করা সুবিধা সব। সুতরাং ওয়েটটা আগে কমাবার মাথায় রাখতেই হবে।
একদম একদম। আরেকটা জিনিস, বাতাবরণে প্রচণ্ড পলিউশন, চারিদিকে আমরা দেখছি AQI খারাপ হচ্ছে।
হুম হুম হুম, একদমই।
গাছ লাগাতে হবে সেটা নিশ্চয়ই দরকার, বাট গাছ লাগানোর পরে সেটা নিজের ফুল ফ্লেজ নিয়ে কতটা পলিউশন কমাবে সেই সময়টার মধ্যে মাস্ক প্রিভেনশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
মাস্ক পরতে হবে।
বাইরে যখন যাচ্ছি, এখন যা বাতাবরণ আমাদের চারিদিকে, মাস্ক পরে বেরোনোটা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম হুম, সেফ
এটা ইনফেকশনও প্রিভেন্ট করে, অ্যাজ ওয়েল অ্যাজ পলিউশনের যে সাইড এফেক্টস সেগুলোর থেকেও ফুসফুসকে আটকায়।
সেগুলো। আচ্ছা, কারো যদি বাবার বা গ্র্যান্ডফাদারের ফুসফুসের রোগের একটা ইতিহাস থাকে, তার ক্ষেত্রে কি একটু বেশি সতর্কতা নিতে হবে? অর্থাৎ হেরিডিটিক্যালি কি,
সতর্কতা বলতে গেলে যদি দেখা যায় যে এরকম, দেখুন এবার বাবা বা দাদুদের মধ্যে কি রকমের ফুসফুসের রোগ ছিল এই জিনিসটা জানাটা খুব দরকার।
মানে হাঁপানি বা অ্যাজমার ধাত থাকে?
যদি ভাবুন অ্যাজমার যদি ধাত থাকে, অ্যাজমার একটা ফ্যামিলিয়াল টেন্ডেন্সি থাকে, যে বাবা মায়ের মধ্যে যদি অ্যাজমা বা দাদু ঠাকুরদার যদি অ্যাজমা থাকে, হয়তো জেনেটিক্যালি একটা প্রিডিসপোজিশন থাকে, সেখানে যদি পেশেন্ট দেখে যে এরকম ঘন ঘন ঠান্ডা লাগা, ঘন ঘন কাশি হওয়া বা ঠান্ডা লাগলে কাশি যেতে অনেকটা সময় লাগছে, এরকম যদি সিমটমস হয়, তাহলে কিন্তু তাদের নিজেদেরকে একবার ইভ্যালুয়েশন করাটা দরকার যে তাদের অ্যাজমা আছে কিনা।
থাকে, আচ্ছা, হুম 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 হ্যাঁ, দরকার আছে কিনা।
সেকেন্ডারিলি, বাট যদি বাড়িতে ভাবুন COPD বা লাং ক্যান্সারের ইয়ে আছে, টেন্ডেন্সি আছে, যে বাবা ঠাকুরদা স্মোক করতেন, অবভিয়াসলি স্মোকিং থেকে দূরে থাকতে হবে, ঠিক আছে, এটা একটা প্রাইমারি প্রিভেনশন।
হুম হুম হুম, দূরে থাকতেই হবে, হ্যাঁ।
বাট তাদের যদি কোনো পারসিস্টেন্ট কাফ থাকছে এরকম, অবশ্যই একবার ইভ্যালুয়েট করে নেওয়াটা দরকার।
হুম হুম, দরকার
বাট অ্যাজমার ক্ষেত্রে একটা স্ট্রং ফ্যামিলিয়াল প্রিডিসপোজিশন আছে, যেটা সিওপিডির ক্ষেত্রে কিন্তু নেই।
আছে,
ওটা সিওপিডি কেন কি, সিওপিডিটা কেন কি এক্সপোজার অ্যাসোসিয়েটেড রোগ, সেটা সিগারেট হোক বা পলিউশন হোক বা ভাবুন আপনার বাড়িতে উনুনে যদি রান্না হয় ওই এনভায়রনমেন্টটা যদি কেউ থাকছে, বা ভাবুন আপনার ওই আগেকার দিনে ঘুঁটোতে যে রান্না হতো সেটা, এগুলো হচ্ছে এক্সপোজার।
নেই, কিন্তু অ্যাজমার ক্ষেত্রে আছে। আচ্ছা, বাইরে যেভাবে মিশছে, হ্যাঁ, হুম হুম, কন্টিনিউয়াস ওই থাকে, হুম, ঘুরতে রান্না হতো, হ্যাঁ,
অ্যাজমার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে এটা একটা বডির নিজের ইনফ্লামেটরি ইমিউন রিয়াকশন, তো যে হাইপার সেন্সিটিভিটি অ্যালার্জি রিয়াকশনটা হচ্ছে, তো সেখানে একটা ফ্যামিলিয়াল প্রিডিসপোজিশনের জায়গা থাকে।
হুম হুম। আচ্ছা, আমাদের এই এলাকাটা শিল্পাঞ্চল, এখানে অনেক কয়লা খনি আছে, তো অনেক শ্রমিক কয়লা খনির নিচে কাজ করেন।
একদম।
কয়লা খনিতে আপনি জানেন একটা ব্লাস্ট করা হয়, ব্লাস্ট করার পর কয়লাগুলো কালেকশন করা হয়, ব্লাস্টের সময় প্রচুর ধুলো বেরোয়। যারা কয়লা খনিতে কাজ করেন তাদের কিভাবে অ্যানুয়াল একটা কোনো হেলথ চেক আপ, কোন টেস্ট করলে পরে?
সাধারণত ভারতীয় যে লেবার লজ আছে তার আন্ডারে আমাদের ইউজুয়াল ইয়ারলি চেক আপস কিন্তু for all people who are having this kind of profession তাদের কিন্তু না, তাদের কিন্তু হয় as per Indian labour laws.
হুম করা উচিত। হয়, আচ্ছা, হুম,
Labour লজের ক্ষেত্রে যারা কয়লা খনি বা এই সব জায়গাতে কাজ করে তাদের কিন্তু এরকম চেক আপ হওয়ার কথা। তার সাথে অনেকের হতে পারে তাদের সঙ্গে একটা বড় প্রবলেম হচ্ছে যে অনেক এরকম মানুষরা যারা এই কাজ করেন তারা কিন্তু আবার স্মোকিংও করেন, যেটা কিন্তু তাদের লাং ফাংশনটাকে আরও খারাপ করার দিকে ডিটোরিয়েট করে।
একদম একদম খারাপ করে দেয়। হুম হুম
মানে তার যা ডাস্ট এক্সপোজারের জন্য লাংসের খারাপ হওয়ার কথা, সেটার সঙ্গে যখন স্মোকিংটা যোগ হয় তখন ডেপ্রিসিয়েশন অফ লাং ভলিউমটা কিন্তু খুব র্যাপিড হয়, ঠিক আছে।
স্মোকিংটা অ্যাড হয়ে যাচ্ছে, তখন তাড়াতাড়ি হচ্ছে। হুম
এমনিতেই যখন ব্লাস্ট করছি বা কয়লায় ওখানে নিউমোকোনিওসিস বা সিলিকোসিস, এইগুলোতে ফুসফুসের কিন্তু ফাইব্রোসিস হয়ে আগে গিয়ে অনেক প্রবলেম হয়।
হুম
সো সেটার জন্য অ্যানুয়াল চেক আপ, বার্ষিক একটা এক্স রে অবশ্যই করা উচিত, ফুসফুস চেস্ট এক্স রে একটা করা উচিত।
ওকে, চেস্ট এক্সরে
তাতে যদি কোনো চেঞ্জেস অফ নিউমোকোনিওসিস বা কোনো সিলিকোসিস বা কোনো অকুপেশনাল লাং হেলথের দেখা যায়, তাহলে একজন স্পেশালিস্টের সঙ্গে এবং সেখানে নিজের কোম্পানিতেও ইনফর্ম করা উচিত যে আমার এরকম দেখা গেছে।
দেখা যায় যে আমার এই সমস্যা হচ্ছে। আচ্ছা, আরেকটা হয় আমাদের কাশি হলে প্রথমেই আমরা ওষুধের দোকানে যাই, নিয়ে একটা কাপ সিরাপ কিনে খাই। এই রেগুলারলি কাপ সিরাপ যদি কিনে খেতে খেতে এর একটা পরে কি ভবিষ্যৎ হতে পারে?
এটা একটা প্রথমত বুঝতে হবে যে কাশিটা কেন হচ্ছে।
হুম
কাফ সিরাপ তো দেখুন একটা সিমটোম্যাটিক ম্যানেজমেন্ট, কাফ সিরাপ তো রোগটাকে নির্মূল করার পদ্ধতি নয়, ঠিক আছে।
হুম করে না, না,
কারণ কাফ সিরাপ হচ্ছে আমাদের যদি কোনো কাশির চিকিৎসা হয় তার মধ্যে জাস্ট একটা adjunct, it is not a well defined treatment.
ওকে,
তো প্রথমে মূলত বুঝতে হবে যে কাশিটা কেন হচ্ছে। এই জিনিসটা আমরা যতক্ষণ না জানছি, প্রত্যেকবারই কাফ সিরাপ খেতে থাকলে আমার রোগটা ক্রমশ বাড়তে থাকলো, তারপরে আমি এমন একটা সময় গেলাম যেখানে রোগটা অনেকটা বেড়ে গেল, তখন তো আমারই ক্ষতি, তখন তো পেশেন্টের নিজের ক্ষতি।
হুম হুম আচ্ছা, বেড়ে গেছে আর কাপ সিরাপও কাজ করবে না। হুম
তো এই জিনিসটা বুঝতে হবে যে যদি কাশি হচ্ছে আমি আগে প্রথমে ডাক্তারবাবুর সঙ্গে কথাবার্তা বলি যে কী কারণে আমার কাশি হচ্ছে, সেই জিনিসটা বোঝার চেষ্টা করি।
হুম কথা বলে,
কেন কি যদি ভাবুন আমি ধূমপান করি, আমার সেখান থেকে একটা স্মোকার্স কাফ হয়, আমি যতই কাফ সিরাপ খাই সেটা কিন্তু কমবে না, আমাকে ধূমপানটা বন্ধ করতে হবে।
হুম হুম যাবে না। হুম ধূমপানটা বন্ধ করতে হবে।
আমার যদি অ্যালার্জি আছে, আমার অ্যাজমা আছে, আমি সেখানে কাফ সিরাপ যতই খাই সেটা কিন্তু কন্ট্রোল হবে না।
আচ্ছা,
আমাকে কিন্তু ঠান্ডা ধুলো ধোঁয়া বা যেই ট্রিগার থেকে আমার অ্যাজমা হচ্ছে সেটার থেকে দূরে থাকতে হবে, তার সঙ্গে অ্যাজমা জড়িত যে ওষুধগুলো খাওয়া সেগুলো খেতে হবে, ঠিক আছে।
হুম হুম সেগুলো খেতে হবে। আরেকটা স্যার, আমাদের এখানে যেমন বাচ্চা হয়, বাচ্চাদের যে আমরা যথেষ্ট সচেতন থাকি ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে, কিন্তু আমাদের যে ফুসফুসের জন্য ভ্যাকসিন সায়েন্টিফিক আছে এবং তার গুরুত্বটা আমরা এখনও অতটা বোঝাতে পারিনি, এইটা কতটা প্রিভেন্ট করতে পারে?
হুম। হ্যাঁ, এখন যেটা হচ্ছে যে ক্রমশ বাচ্চাদের নিয়ে আমাদের প্রচণ্ড সতর্ক, এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
হুম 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 বাড়ে, হুম
যত বয়স আমাদের ন্যাচারাল একটা ইমিউনিটি আছে যেটা আমাদেরকে বিভিন্ন রকম রোগের থেকে প্রিভেন্ট করে। বাট আমরা যেটা দেখেছি সায়েন্সে লঙ্গিটিউডিনাল স্টাডি করে দেখা গেছে যে 50-এর পর থেকে, 50 বছর বয়সের পর থেকে আমাদের ইমিউনিটিটা কিন্তু ক্রমশ কমতে থাকে।
হুম কমতে থাকে। হুম
এবার যখনই এই ইমিউনিটিটা কমতে থাকে তখন কি হয়, বিভিন্ন রকমের যে ইনফেকশনগুলো আছে সেগুলো তখন হওয়ার চান্সেস বেড়ে যায়।
হুম হুম ওকে,
সেই ক্ষেত্রে আমরা এটা দেখেছি যে ভাবুন নিউমোনিয়ার প্রিভেনশনের জন্য ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন আছে, নিউমোকক্কাল ভ্যাকসিনেশন আছে, যেটা অলমোস্ট ভারতের 14 scientific bodies of different specialities of doctors তারা কিন্তু অ্যাডভাইস করে যে 50-এর উপরে সব পেশেন্টদেরকেই কিন্তু নিউমোনিয়ার ভ্যাকসিনেশন, মানে that is influenza as well as pneumococcal ভ্যাকসিনেশনটা কিন্তু অ্যাজ পার শিডিউল।
হয়ে গেলে ভ্যাকসিন।
ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশনটা প্রত্যেক বর্ষে বেরোয় সেপ্টেম্বরের সময়, যেটা হচ্ছে যে আমাদের এই নর্দার্ন হেমিস্ফিয়ার যেখানে ভারত লোকেটেড, তার জন্য একটা ভ্যাকসিন প্রত্যেক বছরে যে কোন চারটে স্ট্রেন অফ ইনফ্লুয়েঞ্জা সবচেয়ে কমনলি অ্যাভেলেবেল যারা ইনফেকশন ক্রিয়েট করছে তার জন্য ভ্যাকসিনেশন আসে। আর নিউমোকক্কাল ভ্যাকসিনেশন এখন আমাদের দেশে দুখানা পাওয়া যায়, 13 valent and 23 valent. So they have to be taken 1 year apart.
ওকে,
তারপরে নেক্সট 3 বছর আর নিতে হয় না, এভরি ফিফথ ইয়ারলি আমরা একটা করে বুস্টার ডোজ।
Booster dose. এই ভ্যাকসিনটা বয়স্ক লোক যাদের 50, 60, 70, 80দেরও নেওয়া যেতে পারে,
50-র ওপরে সবাইকারই এটা নেওয়া উচিত।
এবং এটা নিলে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে, ক্ষতি তো হবে না।
এটা নিলে দুটো জিনিস হয়, একটা হচ্ছে যে আমার chances of infection comes down.
হুম
যদি ভাবুন আমার ইমিউনিটি এতটা ইনঅ্যাডিকুয়েট যে ইভেন আফটার ভ্যাকসিনেশন আমি কমপ্লিটলি ইনফেকশন হওয়াটাকে আটকাতে পারলাম না, বাট সিভিয়ার ইনফেকশনটাকে কমাতে পারবো,
হুম কমাতে পারলাম, মানে তার ফলে তার ইনফেকশনের ক্ষেত্রে তীব্রতা অতটা থাকবে না, তার ফলে তাকে ডাক্তার দেখিয়ে ম্যানেজ করাও সুবিধা হবে, মানে হসপিটালাইজ হওয়ার চান্সেসটা তার কমবে।
তীব্রতাটা কমে যাবে, অলওয়েজ কমিয়ে দেবে।
আচ্ছা, সেটা mild হয়ে ওয়ার্ড থেকেই হবে, আইসিইউতে যেতে হবে না, যেতে হবে না।
যদি হয় hospitalisation, it will be a mild, মানে হয়তো ওয়ার্ডে ভর্তি হয়ে চিকিৎসা হবে, আইসিইউতে গিয়ে ভেন্টিলেশনে যেতে হতে পারা হবে না।
স্যার আরেকটা কথা হচ্ছে যে ঘুমের সময় অনেকে নাক ডাকে, এটা যে আমাদের মানে নাকের সমস্যা নয়, এটা কি লাংসেরও সমস্যা হতে পারে?
এবার নাক ডাকার ব্যাপারটা হচ্ছে, দেখুন, নাক ডাকা অনেক কটা কারণে হতে পারে। আপনার নাক যদি বন্ধ আছে সেখান থেকে যেরকম হতে পারে।
হুম
ঘুমানোর সময় কি হয়, আমাদের বডির একটা ন্যাচারাল ডিফেন্স মেকানিজম হচ্ছে যাতে আমরা যে স্বপ্ন দেখছি সেটাকে ইনঅ্যাক্ট আউট না করি, তার জন্যে আমাদের শরীরে ঘুমানোর সময় মাসেল টোন কমে যায়।
হুম হুম হুম
আমরা হাত পা নড়াই না, আমরা ঘুমোই। আর ঘুম হচ্ছে, ভাবুন আপনি 6 থেকে 8 ঘন্টা যদি ঘুমোচ্ছেন তাহলে আপনি দিনের 25 to 30% নিদ্রার মধ্যেই কাটাচ্ছেন।
হুম কাটাচ্ছি, হুম,
সেই সময়টা ব্রেনের জন্য খুব ভাইটাল, because brain সেই সময়টায় রেস্ট পায়, আমাদের মেমোরি ফরমেশন হয়, ব্রেনের মধ্যে যে টক্সিক সারাদিনের মেটাবলিজমের ওয়েস্ট প্রোডাক্টগুলো সে সময় ওয়াশ আউট হয়।
রেস্ট পাই, হুম
এইবার নাক ডাকার জন্যে যেটা আমরা দেখি যে আমাদের এই এয়ারওয়ের এই জায়গাটা কোল্যাপস হতে স্টার্ট করে।
হুম আচ্ছা।
আর এই নাক ডাকাটা যখন হচ্ছে সেই সময় oxygen flow to the body gets down, কমে যায়।
আচ্ছা, কমে যায়।
অনেকেই বলবে যে নাক ডাকতে হঠাৎ করে যেন আটকে যায়, যেন মনে হয় নিঃশ্বাসটা আটকে যাচ্ছে, আবার হঠাৎ করে উঠে নিঃশ্বাস নিতে।
হুম
এটাকে আমরা মেডিকেল ভাষায় অ্যাপনিক স্পেল বলি।
হুম আচ্ছা।
মানে শরীরে অক্সিজেন এতটা কমে গেছে যে হঠাৎ করে ব্রেনকে একটা সেই জেনারেটরের মতো যেরকম লাইট চলে গেলে ইনভার্টার কিকব্যাক করে, সেরকম ব্রেন একটা কিকব্যাক মেসেজ পাঠাচ্ছে যে জাগো, শরীরের মধ্যে রক্ত সঞ্চালন কিন্তু অক্সিজেনের মাত্রা খুব কমে গেছে, একটু জেগে ওঠো।
হুম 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 আচ্ছা আচ্ছা, জেগে ওঠো।
এবার এই বারে বারে ঘুম ভাঙা বা অক্সিজেনের কম ফ্লো থাকার জন্য কয়েকটা প্রবলেমস আমাদের শরীরের মধ্যে হয়।
হুম হুম
তার কিছু কিছু অর্গ্যান স্পেসিফিক ইস্যুস আছে, মানে প্রত্যেকটা অর্গ্যানে স্লিপ অ্যাপনিয়া এই রোগটি হচ্ছে ঠিক পাড়ার মস্তানের মতো যে নিজের চারিদিকে সাঙ্গপাঙ্গ নিয়ে ঘুরে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এ নিজের শরীরে ঢুকলো মানে আরও অনেক কটা রোগকে টেনে আনলো, ঠিক আছে?
হুম। টিম নিয়ে এলো, হ্যাঁ।
একটা পেশেন্ট যার স্লিপ অ্যাপনিয়া আছে সেই বয়সেরই আর পাঁচটা পেশেন্টের থেকে তার hypertension, diabetes, heart attack হওয়ার রেট চান্সেস কিন্তু দুগুণ, দুগুণ, ডাবল the risk.
হুম। বেশি, অনেক বেশি, ডবল। হুম হুম।
যদি হাইপার টেনশন বা ডায়াবেটিস আছে তার কন্ট্রোল আসতে খুব অসুবিধা হয়।
আচ্ছা।
ওষুধ দুটো চারটে ওষুধ খাওয়ার পরেও ব্লাড প্রেশার কন্ট্রোলে আসছে না, ব্লাড সুগার কন্ট্রোলে আসতে চাইছে না, হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেশি, হার্টের রিদমের প্রবলেম, এট্রিয়াল ফিব্রিলেশন জাতীয় রিদম প্রবলেমস, ব্রেনে স্ট্রোক হওয়ার চান্সেস বেশি।
হুম। কন্ট্রোলে আসছে না। হুম হুম। আচ্ছা।
এগুলো হচ্ছে অর্গেন স্পেসিফিক ইস্যু।
হুম
এছাড়া যখনই নিদ্রা বারে বারে ভাঙছে, স্লিপ ফ্র্যাগমেন্টেশন হচ্ছে, শরীরের মধ্যে ইনফ্লামেটরি ক্যাসকেড বাড়ে, যার জন্যে শরীরের একটা ওয়েট গেইন করার টেন্ডেন্সি বাড়ে।
হুম
এবার তাতে কি হয়, এটা একটা ভিশিয়াস সাইকেল। আপনার ওজন বাড়ছে, গলার চারিদিকে ফ্যাট ডিপোজিশন হচ্ছে, আপনার নাক ডাকা বাড়লো, আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার চান্সেস বাড়লো।
হুম। বাড়লো।
এই ইনফ্লামেশনে আপনি আরও গ্র্যাজুয়ালি নিজের ওয়েট গেইন ইনক্রিজ করতে থাকছেন, তাহলে আপনার ওএসএটা আরও সিভিয়ার হতে থাকবে, ঠিক আছে?
হুম হুম। সিভিয়ার হতে থাকলো। হ্যাঁ
আপনি চেষ্টা করছেন ওজন কমানোর, ওজন কমছে না, কেন কি ইনফ্লামেশনটা চেকড আউট হচ্ছে না, শুধু ডায়েটিং বা ইয়ে করে তখন লাভ হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ। ওকে। আচ্ছা।
এর সঙ্গে সঙ্গে বারে বারে ব্রেনের রেস্ট নেওয়ার সময় যদি বারে বারে এরকম ব্যাঘাত ঘটে, তার জন্যে কিছু কগনিটিভ সাইন্স আমরা পাই, যেরকম নিউ অনসেট মেমোরি লস, মানে দিনে স্বাভাবিক দিনের ছোট ছোট জিনিসগুলো মনে রাখতে ভুলে যাচ্ছে মানুষ, ঠিক আছে?
ব্যাঘাত ঘটে। হুম। ওকে। ভুলে যাচ্ছে, হ্যাঁ। হুম হুম।
আর একটা বড় ইস্যু হচ্ছে যে এটার থেকে পেশেন্টদের মধ্যে অ্যাংজাইটি আর ডিপ্রেশনের ইনসিডেন্স ইনক্রিজ হয়, বেশি হচ্ছে আর কি।
কি?
কেন কি ব্রেন যেহেতু সেই অ্যাডিকুয়েট রেস্টটা পাচ্ছে না, তার মধ্যে নিউরো ট্রান্সমিটার্সের যে ইমব্যালেন্সটা হচ্ছে, সেখান থেকে অ্যাংজাইটি বা ডিপ্রেশন হওয়ার চান্সেস বেড়ে যায়।
হুম হুম। ওকে।
পেন পারসেপশনের একটা বাড়ে, মানে আগে যেই আঘাতে ব্যথা বোধ করতাম না, এখন আঘাত বোধ করতে শুরু করছি।
হুম হুম। ব্যথাটা বেশি বোধ করছি। হুম হুম।
এর সঙ্গে সঙ্গে কিছু সেক্সুয়াল হেলথ সিমটমসও হয়, যেরকম ইরেকটাইল ডিসফাংশন, বা আমরা দেখি যে পেশেন্টসদের ইম্পোটেন্সের দিকেও এগোতে পারে যদি সিভিয়ার সেরকম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
ওকে। হুম হুম। এগোতে হয়। এটা কোনো বয়সকাল আছে যে এত মানে কত বয়সদের হতে
না, এটা কিন্তু বয়সের সঙ্গে নয়।
মানে 25 বছরের ছেলেরও হতে পারে,
অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কিন্তু পেডিয়াট্রিক পপুলেশনের মধ্যেও হয়, কিন্তু তাদের ক্ষেত্রে কি হয়, structural issues are more common, যে তাদের টনসিল বা তাদের অ্যাডিনয়েডসগুলো খুব বড় হয়ে গিয়ে পর এই জিনিসগুলো কজ করছে।
মধ্যে হয়।
সেগুলো যখন ওই অ্যাডিনয়েড বা টনসিলসগুলোকে যদি বাদ দিয়ে দেওয়া হয় সেই সময়, তখন কিন্তু সেই স্নোরিংটা কমে যায়।
হুম হুম।
অনেক সময় আমরা দেখেছি কিছু কিছু স্ট্রাকচারাল আছে, যেরকম এই চোয়াল, নিচের চোয়ালটা যদি ওপরের চোয়ালের থেকে ছোট হয় তাহলে কি হয়, টাংটা ফল ব্যাক করে গিয়ে পর শ্বাস নেওয়ার প্যাসেজটাকে ব্লক করে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
বা কিছু কিছু জেনেটিক ডিসঅর্ডার্স আছে, সেখানে আমরা দেখি এরকম অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
হুম হুম।
বাট এই ডিসঅর্ডার্স আর এগুলো কিন্তু Low proportion.
আচ্ছা,
Most challenging হচ্ছে যাদের
রাত্রে ওবেসিটি আছে,
ওবেসিটি বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা চ্যালেঞ্জিং ইস্যু, অ্যালার্মিং ইস্যু।
অ্যালার্মিং।
ওজন যদি বেশি এবং নাইট টাইম সিমটমসের মধ্যে নাক ডাকা এবং ওই চোকিং সেন্সেশন হয়ে যাওয়া যদি এগুলো থাকে, আর দিনের বেলায় বারে বারে ঘুমের ঢুল আসা,
হুম, বেশি হয় তাহলে ঘুম ভেঙে যাওয়া বারবার, মানে দিনের বেলা নর্মাল কাজ করছে কিন্তু মাঝে মাঝে ঢলে যাচ্ছে, এটাও একটা সিগনিফিক্যান্ট।
একদম এটা day time symptoms of obstructive sleep apnoea.
আচ্ছা, এক্ষেত্রে কী করবে? প্রথমেই পরামর্শ তো তাড়াতাড়ি নিতে হবে, কারণ যেটা বললেন ঘুমের মধ্যে হার্ট অ্যাটাকও হতে পারে, হার্ট ফেলিওরও হতে পারে।
Yes. ঘুমের মধ্যে হতে পারে, এই ঘুমের ব্যাধি হওয়ার জন্য দিনের বেলাও হার্ট অ্যাটাক হওয়ার চান্স বেড়ে যায়।
আচ্ছা,
এটা নয় যে শুধু রাত্রেবেলায় ঘুমানোর সময় হবে, বাট এটা দিনের বেলাতেও হতে পারে।
তো
তার হার্ট অ্যাটাক হওয়ার টেন্ডেন্সি, রিস্কটা বাড়ছে, ঠিক আছে।
রিস্ক বেড়ে যাবে। আর আরেকটা শেষ প্রশ্ন স্যার, আবার আমাদের কোভিডের পর থেকে আমরা অনেক একটা সচেতনতা এসছে, আমরা বাড়িতে সবাই SpO2 মাপছি।
হুম
অনেক সময় বাড়িতে যদি SpO2 মাপার যন্ত্র রাখি, শরীরে যদি রাত্রেবেলা অস্বস্তি হয়, অক্সিজেন মাপার পর কতটা মানে কোন লেভেল পর্যন্ত হলে আমাকে হাসপাতালে ছুটতে হবে বা হবে না?
হুম আচ্ছা, তো নর্মালি আমাদের স্যাচুরেশন রেঞ্জ হচ্ছে উইদিন 94 to 100%।
ওকে,
এবার ডিজিজ কন্ডিশন যদি কারোর ব্রঙ্কিয়াল অ্যাজমা বা COPD থাকে, সেই ক্ষেত্রে target saturation even up to 90 is tolerable.
হুম, ওকে,
আর আপনি যদি ভাবুন আপনার যা নর্মাল স্যাচুরেশন দিনের বেলায় আপনি যখন জেগে আছেন, যখন আপনি ঘুমোচ্ছেন তার থেকে 3%-এর থেকে কম, তার থেকে 3% কম কিন্তু নর্মাল ফিজিওলজিক্যাল।
হুম হুম, নর্মাল, ওকে,
কেন কি যেহেতু আমরা একদম একটা রেস্টিং স্টেটে আছি, তো সেই সময় একটু আমরা অ্যাক্টিভলি নিঃশ্বাসটা নিচ্ছি না বলে আমাদের 3% অবধি ডেপ্রিসিয়েশন।
হুম হুম হুম, 3% পর্যন্ত
তো যদি কারো 94 থাকে, সেটা যদি 91 বা 90 অবধি আছে, তাহলে আমাদের ঘাবড়ানো দরকার।
ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ,
But anything less than 88% is alarming.
আচ্ছা,
যদি দেখি রাত্রেবেলায় কারো শ্বাসকষ্ট হচ্ছে, তার আমরা পালস অক্সিমিটার লাগালাম, 88%-এর নিচে যদি যাচ্ছে, অবশ্যই হাসপাতাল যাওয়াটা দরকার
যাওয়া দরকার, না হলে সমস্যা হতে পারে।
একেবারে।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার আপনাকে আমার সাথে কথা বলার জন্য।
Thank you, thank you,
pulmonary সংক্রান্ত আরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, আমরা আমাকে ইনস্টাগ্রামে বা মেল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা সেই প্রশ্ন স্যারের কাছে নিয়ে গিয়ে আবার পরের এপিসোডে আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
নমস্কার।